আজ 29শে আগস্ট 2025। আজ আমাদের সবার প্রিয় কবি, বাংলার প্রিয় বুলবুল, বিদ্রোহী কবি নামে খ্যাত কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস। আজ থেকে 50 বছর আগে এই দিনটিতেই ঢাকার একটি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। তো আজকের দিনটিতে আমি তাকে স্মরণ করে তার প্রতি আমার গভীর শ্রদ্ধা ও ভালোবাসা নিবেদন করে একটি বই থেকে কিয়দংশ পাঠ করে শোনাতে চাই। বইটি ঘটনাচক্রে দুদিন আগেই আমার হাতে এসেছে। এর লেখক আমাদের বাংলাদেশের বুধমণ্ডলীর একজন উজ্জ্বল নক্ষত্র, খুবই নিবেদিত প্রাণ, সাহিত্য সমালোচক, গবেষক, প্রাবন্ধিক এবং শিক্ষক জনাব আহমেদ মাওলা। আহমেদ মাওলা এই মুহূর্তে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে বাংলা ভাষা ও সাহিত্য বিভাগে শিক্ষকতা করছেন। তবে এর আগে তার সাহিত্যযাত্রার দীর্ঘ ইতিহাস রয়েছে এবং তার প্রায় 30 গ্রন্থের রচয়িতা তিনি। তো এই সম্পর্কে আমি শুরুতে ছোট্ট করে একটু পড়ে নিতে চাই তার একটি লেখক পরিচিতি থেকে। আহমেদ মাওলা কথা সাহিত্যিক, প্রাবন্ধিক, গবেষক, উত্তর ঔপনিবেশিক চিন্তক। জন্ম 4 মে 1971 চট্টগ্রামে। পৈতৃক নিবাস ফেনী দাগনভূঞা উপজেলার দেবরামপুর গ্রামে। ছোটবেলার বেশ খানিক সময় গ্রামেই কেটেছে। তার গবেষণা এলাকা দেশভাগের সাহিত্য, ভাষা আন্দোলনের সাহিত্য, মুক্তিযুদ্ধের সাহিত্য, উত্তর ঔপনিবেশিক সাহিত্য, তুলনামূলক সাহিত্য, নন্দনতত্ত্ব, ইকো ক্রিটিসিজম বা সাহিত্যে পরিবেশবাদী চিন্তা ইত্যাদি। এছাড়া বাংলা উপন্যাসে নন্দনতাত্ত্বিক বিবেচনা নিয়ে তার একাধিক গ্রন্থ রয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষা ও সাহিত্যে স্নাতক ও স্নাতকোত্তর, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলাদেশের উপন্যাসের শৈলী বিচার শীর্ষক গবেষণার জন্য এমফিল এবং 40-এর কবিতায় সাম্যবাদী চেতনার রূপায়ণ শীর্ষক অভিসন্দর্ভের জন্য পিএইচডি ডিগ্রি লাভ করেন। তিনি বিসিএস ক্যাডারে যোগ দিয়ে বিভিন্ন সরকারি কলেজে অধ্যাপনা করেন। 2012 সালে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগীয় প্রধান ও কলা মানবিক অনুষদের ডিন হিসেবে দায়িত্ব পালন করেন। কুমিল্লা বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগের প্রফেসর পদে বর্তমানে কর্মরত। স্ত্রী আয়েশা আক্তার স্বপ্না এবং দুই কন্যা নাভেরা আহমেদ নির্বাচিতা ও ফাল্গুনী আহমেদ দীপিকা। এই রইল আহমেদ মাওলার পরিচিতি।
বইটির নাম নজরুল জীবনে কুমিল্লা পর্ব। বইয়ের প্রচ্ছদ। এটি মাত্র কদিন আগেই প্রকাশিত হয়েছে। হ্যাঁ, এই বছর বইমেলায় প্রকাশিত হয়েছে। তো শুরুতে আমি বইটি সম্পর্কে জানানোর জন্য তিনি প্রসঙ্গ কথা নামে যেই ভূমিকাংশটি রচনা করেছেন সেখান থেকে অংশবিশেষ পড়ে শোনাচ্ছি, তাহলে পাঠকদের বা শ্রোতাদের ধারণা হবে বইটির আখ্যান এবং বিষয়বস্তু বিষয়ে। কুমিল্লা নজরুল জীবনের নিয়তি নির্ধারিত এক গন্তব্য ছিল। নইলে প্রথম বিশ্বযুদ্ধে যোগ দেওয়া সৈনিক নজরুল কলকাতার মতো আধুনিক শহর থেকে কেন ছুটে আসবেন পূর্ব বাংলার এই শ্যামল কোমল মাটিতে? কে জানত নজরুলের প্রণয়িনী কাব্যের মানস প্রতিমা লুকিয়েছিল কুমিল্লার নিভৃত এক পল্লীতে। প্রকৃতি হয়তো সাজিয়ে রেখেছিল গোপনে রুদ্রঝড়ের অনেক ঘটনার জীবন আবর্ত। কুমিল্লার সঙ্গে কাজী নজরুল ইসলামের সম্পর্ক কেবল শারীরিক নয়, মানসিক ও মানবিক, আত্মার ও আত্মীয়তার সম্পর্ক। ব্যক্তি নজরুল ও কবি নজরুল যেহেতু অভিন্ন সত্তা, সেহেতু কুমিল্লা থেকে নজরুলকে আলাদা করে দেখার সুযোগ নেই। 20 শতকের তৃতীয় দশকে অনেকটা আকস্মিকভাবে কাজী নজরুল ইসলাম কুমিল্লা এসেছিলেন। তার আগমনের নেপথ্যে হয়তো কোনো অদৃশ্য শক্তির গোপন হাতছানি ছিল। এই তীর্থভূমিতে কাজী নজরুল ইসলামের আগমন আকস্মিক হলেও অপ্রত্যাশিত ছিল না। এখানেই নজরুল খুঁজে পেয়েছিলেন তার পরাণ সখাকে, প্রিয়তমাকে। গোমতীর তীরে সেই প্রিয়তমাকে হারিয়ে খুঁজেছেন, বারবার ছুটে এসেছেন কুমিল্লার মাটিতে। জীবনের একটি পর্বে কুমিল্লাই হয়ে উঠেছিল নজরুলের আশ্রয়, আনন্দ, শুশ্রূষা এবং সৃষ্টিশীলতার এক অনিবার্য স্থান। মনের মানুষকে খুঁজে পাওয়ার পুলক আনন্দ, দৌলতপুরের প্রেম পরিণয়, বিবাহ দ্বন্দ্ব, বিচ্ছেদ, বিরহ বেদনার অভিমান, তপ্ত হৃদয়ের সঞ্চয়ন, বহু কবিতা ও গানের জন্ম হয়েছে এ কুমিল্লায়। এখানেই তার বিভিন্ন সভা মিছিলে যোগ দেওয়া, সঙ্গীত চর্চা, কবিতা লেখা ইত্যাদির মধ্য দিয়ে তিনি যাপন করেছিলেন সৃষ্টিশীল উৎসব মুখর জীবনের একটি বিশেষ পর্ব। বারবার কুমিল্লায় ফিরে আসার মধ্য দিয়ে নজরুল যেমন এখানকার জনজীবনকে আলোড়িত করেছিলেন, তেমনি তৎকালীন কুমিল্লার রাজনীতি ও সংস্কৃতিতে যুক্ত করেছিলেন নতুন এক অধ্যায়। দৌলতপুর ও কান্দির পাড়ে নজরুল জীবননাট্য যে অংশ সঞ্চায়িত হয়েছে তা একই সঙ্গে প্রণয়রঞ্জিত, বিরহতাপিত, মধুর, বিধুর। তো এই গ্রন্থে মূলত কুমিল্লায় বসে নজরুলের রচিত গান, কবিতা সংকলিত হয়েছে, বা সেই সংক্রান্ত লেখালেখি সমূহ। সঙ্গে রয়েছে তার কিছু অগ্রন্থিত গান, নার্গিসের, তার প্রণয়িনী নার্গিসের খাতা থেকে প্রাপ্ত তিনটি গান। এছাড়া পরিশিষ্ট অংশে নজরুলের ছোট গল্প স্বাতন্ত্র্য কোথায় নামে তার গ্রন্থকারের একটি প্রবন্ধ।
আরও দুটি প্রবন্ধ রয়েছে নজরুলের ভাঙ্গার গান এবং বিদ্রোহী কবিতা বিষয়ে। আর শুরুতে ছোট্ট দুটি নিবন্ধ রয়েছে, কুমিল্লায় নজরুলের আগমন ও সাহিত্য সৃষ্টির খতিয়ান, এছাড়া নজরুল নার্গিস বিবাহ প্রসঙ্গ, কালের কাঠগড়ায় আলী আকবর খান। তো আমি শুরুতে তার ভূমিকাটি পড়ে শুনিয়েছি। এবার বরং আমি একটি গুরুত্বপূর্ণ চিঠি পাঠ করে শোনাই। নজরুল নার্গিস বিবাহের প্রসঙ্গে তিনি এটি নার্গিসকেই লিখেছিলেন। সেই চিঠিটি পাঠ করে আমি আমার আজকের উপস্থাপনা শেষ করব, নজরুলের প্রতি আমার শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে। চিঠিটির এখানে রয়েছে কল্যাণী, এটি তিনি রচনা করেছেন 37 সনে, 1937 সনের 1 জুলাই। কল্যাণী আশু, তোমার পত্র পেয়েছি সেদিন নববর্ষার নবঘন সিক্ত প্রভাতে। মেঘমেদুর গগনে সেদিন অশান্ত ধারায় বাড়ি ঝরছিল। 15 বছর আগে এমনি এক আষাঢ়ে এমনি বাড়ি ধারার প্লাবন নেমেছিল, তা তুমিই হয়তো স্মরণ করতে পারো। আষাঢ়ের নবমেঘপুঞ্জকে আমার নমস্কার। এই মেঘদূত বিরহী যক্ষের বাণী বহন করে নিয়ে গিয়েছিল কালিদাসের যুগে রেবা নদীর তীরে মালবিকার দেশ নার প্রিয়ার কাছে। এই মেঘপুঞ্জের আশীর্বাণী আমার জীবনে এসে দেয় চরম বেদনার সঞ্চার। এই আষাঢ় আমার কল্পনা স্বর্গলোক থেকে টেনে ভাসিয়ে দিয়েছেন বেদনার অনন্ত স্রোত। যাক, তোমার অনুরাগের অভিযোগের উত্তর দিই। তুমি বিশ্বাস করো আমি যা লিখছি তা সত্য। লোকের মুখের শোনা কথা দিয়ে যদি আমার মূর্তির কল্পনা করে থাকো তাহলে আমায় ভুল বুঝবে, আর তা মিথ্যে। তোমার উপর আমি কোনো জিঘাংসা পোষণ করি না, এ আমি সকল অন্তর দিয়ে বলছি। আমার অন্তর্যামী জানেন তোমার জন্য আমার হৃদয়ে কি গভীর ক্ষত, কি অসীম বেদনা। কিন্তু সে বেদনার আগুনে আমি পুড়েছি, তা দিয়ে তোমার কোনোদিন দগ্ধ করতে চাইনি। তুমি আগুনের পরশমানিক না নিলে আমি অগ্নিবীণা বাজাতে পারতাম না, আমি ধূমকেতুর বিস্ময় নিয়ে উদিত হতে পারতাম না। তোমার যে কল্যাণ রূপ আমি আমার কিশোর বয়সে প্রথম দেখেছিলাম, সে রূপকে আমার জীবনের সর্বপ্রথম ভালোবাসার অঞ্জলি দিয়েছিলাম। সে রূপ আজও স্বর্গের পারিজাত মন্দারের মতো চির অম্লান হয়েই আছে আমার কাছে। অন্তরে আগুন, বাইরের সে ফুলহারকে স্পর্শ করতে পারেনি। তুমি ভুলে যেও না আমি কবি। আমি আঘাত করলেও ফুল দিয়ে আঘাত করি। অসুন্দর কুৎসিতের সাধনা আমার নয়। আমার আঘাত বর্বরের কাপুরুষের আঘাতের মতো নিষ্ঠুর নয়। আমার অন্তর্যামী জানেন, তুমি কি জানো বা শুনেছ জানি না, তোমার বিরুদ্ধে আজ আমার কোনো অনুযোগ নেই, অভিযোগ নেই, দাবিও নেই। আমি কখনো কোনো দূত প্রেরণ করিনি তোমার কাছে। আমাদের মাঝে যে অসীম ব্যবধানের সৃষ্টি হয়েছে তার সেতু কোনো লোক তো নয়ই, স্বয়ং বিধাতাও হতে পারেন কিনা সন্দেহ। আমায় বিশ্বাস করো, আমি সেই ক্ষুদ্রদের কথা বিশ্বাস করিনি, করলেও প্রত্যুত্তর দিতাম না। তোমার উপর আমার কোনো অশ্রদ্ধাও নেই, কোনো অধিকারও নেই। আবার বলছি, তোমার ওপর আমার অশ্রদ্ধাও নেই, কোনো অধিকারও নেই। আবার বলছি, আমি যদিও গ্রামোফোনে ট্রেডমার্ক কুকুরের সেবা করছি, তবুও কোনো কুকুর লিলিয়ে দিইনি। তোমাদের ঢাকার কুকুর একবার আমায় কামড়েছিল আমার অসাবধানতায়, কিন্তু শক্তি থাকতেও আমি তার প্রতিশোধ গ্রহণ করিনি, তাদের প্রতি আঘাত করিনি। সেই কুকুরদের ভয়ে ঢাকায় যেতে আমার সাহসের অভাবের উল্লেখ করেছ, এতে হাসি পেল। তুমি জানো ছেলেরা আমায় কত ভালোবাসে। আমারই অনুরোধে আমার ভক্তরা তাদের ক্ষমা করেছিল, নইলে তাদের চিহ্ন থাকত না পৃথিবীতে। তুমি আমায় জানবার যথেষ্ট সুযোগ পাওনি, তাই কথা লিখছ। যাক, তুমি রূপবতী, বিত্তশালী, গুণবতী, কাজেই তোমার উমেদার অনেক জুটছে। তুমি যদি স্বেচ্ছায় স্বয়ম্বরা হও, আমার তাতে কোনো আপত্তি নেই। আমি কোন অধিকারে তোমায় বারণ করব বা আদেশ দিব? নিষ্ঠুর নিয়তি সমস্ত অধিকার থেকে আমায় মুক্তি দিয়েছেন। তোমার আজিকার রূপ কি জানি না, আমি জানি তোমার সেই কিশোরী মূর্তিকে, যাকে দেবী মূর্তির মতো আমার হৃদয় বেদিতে অনন্ত প্রেমে অনন্ত শ্রদ্ধার সঙ্গে প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম। সেদিন তুমি সে বেদি গ্রহণ করলে না, পাষাণ দেবীর মতো তুমি বেছে নিলে বেদনার বেদিপীঠ। জীবন ভরে সেখানেই চলেছে আমার পূজা আরতি। আজকার তুমি আমার কাছে মিথ্যা, ব্যর্থ, তাই তাকে পেতে চাইনি। জানি নে হয়তো সে রূপ দেখে বঞ্চিত হব, অধিকর বেদনা পাব, তাই তাকে অস্বীকার করেই চলেছি। দেখা নাই হলো এ ধুলির ধরায়। প্রেমের ফুল এ ধুলি তুলে হয়ে যান ম্লান দগ্ধ হতশ্রী। তুমি যদি সত্যিই আমায় ভালোবাসো, আমাকে চাও, ওখানে থেকেই আমাকে পাবে। লাইলি মজনুকে পাইনি, শিরি ফরহাদকে পাইনি, তবে তাদের মতো করে কেউ কারো প্রিয়তমকে পায়নি। আত্মহত্যা মহাপাপ, এ অতি পুরাতন কথা হলেও পরম সত্য। আত্মা অবিনশ্বর, আত্মাকে কেউ হত্যা করতে পারে না। প্রেমের সোনার কাঠির স্পর্শ যদি পেয়ে থাকে, তাহলে তোমার মতো ভাগ্যবতী কে আছে? তারই মায়া স্পর্শে তোমার সকল কিছু আলোয় আলোময় হয়ে উঠবে। দুঃখ নিয়ে এক ঘর থেকে অন্য ঘরে গেলে সেই দুঃখের অবসান হয় না। মনের ইচ্ছা কখনো সাধনা দিয়ে, তপস্যা দিয়ে ভুলকে ফুল রূপ করে তুলতে পারে। যদি কোনো ভুল করে থাকো জীবনে, সেই জীবনেই তা সংশোধন করে যেতে হবে, তবেই পাবে আনন্দ।
মুক্তি, তবেই হবে সর্বদুঃখের অবসান। নিজেকে উন্নত করতে চেষ্টা করো, স্বয়ং বিধাতা তোমার সহায় হবেন। আমি সংসার করছি, তবু চলে গেছি এই সংসারের বাধাকে অতিক্রম করে ঊর্ধ্বলোকে। সেখানে গেলে পৃথিবীর সকল কার্পণ্য ক্ষমা সুন্দর চোখে পরম মনোহর মূর্তিতে দেখা দেয়। তুমি সুখী হও, শান্তি পাও, এই প্রার্থনা। আমার যত মন্দ বলে বিশ্বাস করো, আমি তত মন্দ নই। এ আমার শেষ কৈফিয়ত। ইতি নিত্য সুভারতী নজরুল ইসলাম। আমার চক্রবাক নামক কবিতা পুস্তকের কবিতাগুলো পড়েছি, তোমার বহু অভিযোগের উত্তর তাতে। তোমার পুস্তকে আমার সম্বন্ধে কটূক্তি ছিল। ইতি জেন্টলম্যান। তো এই চিঠি পাঠ এর মাধ্যমেই আজকের দিনটিতে আমি কবিকে স্মরণ করছি। সেই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি প্রাবন্ধিক গবেষক শিক্ষক আহমেদ মাওলাকে, এই গ্রন্থের যিনি রচয়িতা, একটি অসাধারণ গবেষণামূলক গ্রন্থ আমাদের উপহার দেওয়ার জন্য। এতে শুধু সেই কুমিল্লা পর্বে নজরুলের জীবনের কথাই বর্ণিত হয়নি, সেখানকার এবং সেখানে বসে এবং সেখানকার স্মৃতি নিয়ে নার্গিস, প্রমীলা প্রমুখকে নিয়ে যেসব কবিতা গান তিনি রচনা করেছেন, চিঠি লিখেছেন, প্রবন্ধ রচনা করেছেন, সবগুলোর একটি চমৎকার সুশৃঙ্খল সংকলন রয়েছে এতে। এবং সবশেষে তার মূল্য আরও খানিকটা বেড়ে গেছে। আহমেদ মাওলা নিজের লেখা কয়েকটি প্রবন্ধ, যেমন নজরুলের ছোট গল্প স্বাতন্ত্র্য কোথায়, এটি। এছাড়া আরও একটি প্রবন্ধ এখানে দেখতে পাই, নজরুলের ভাঙা গান, যে কবিতা শক্তি ও সাহসের হাতিয়ার হয়ে ওঠে। এবং সবশেষে বিদ্রোহী কবিতা ও নজরুলের রাগী চোখ, সব মিলিয়ে একটি অত্যন্ত মূল্যবান, সংগ্রহযোগ্য এবং অবশ্য পাঠ্যগ্রন্থ। এটি রচনার জন্য আমি ডক্টর আহমেদ মাওলাকে অভিনন্দন জানাই এবং সেই সঙ্গে আজকের এই গুরুত্বপূর্ণ দিনটিতে কবির প্রয়াণ দিবসে তাকে গভীর ভালোবাসা ও শ্রদ্ধায় স্মরণ করছি এবং তার প্রতি আমার অন্তরের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। ভালো থাকবেন। ধন্যবাদ।